আজ সোমবার ষোলোই আষাঢ় দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাই kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, না পারলে একুশ বার বা সাতবার করে অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বিগত দিনেই কিন্তু অর্থাৎ এই মাত্র তিরিশে জুলাই তিরিশে জুন যে দিনটা চলে গেল, এদিনই কিন্তু শনি বক্রি হয়েছে। আর শনি বক্রি হওয়ার পর আজ প্রথম দিন শনি একটানা একশো উনচল্লিশ দিন বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও একটা আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদেরকে পরিবার এবং কর্মজাগতিক ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে পাঁচ, শুভ রং থাকবে সবুজ। আজ মদ্যপানের অভ্যাস থেকে যদি থেকে থাকে সেখান থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করুন, তার জন্য অত্যন্ত শুভ একটি দিন। আজ কিন্তু আপনাদের কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। বিজনেসম্যানেরা যারা আছেন ব্যবসায় কিন্তু প্রচুর আর্থিক মুনাফা আপনারা লুটতে চলেছেন। বিজনেসকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারেন, ব্র্যান্ডিং লেভেলে নিয়ে যেতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, তাই পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। আর আপনারা আজ কাজের জায়গায় যতটা সম্ভব মনের থেকে মস্তিষ্ককে দাম দিতে পারেন, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। যারা কোনো কাজ নিয়ে এখনও পর্যন্ত ব্যস্ত ছিলেন, নিজের জন্য সময় পাচ্ছিলেন না, সময় তো খুঁজবেন কিন্তু আবার ব্যস্ত হয়ে পড়বেন। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি।